তাকে নিয়ে আমি না চিনি তোমার মতো অশিক্ষিত মানুষ নেচেছে আমি তো বলেছি আমি কখনো ঠাকুরের গানকে প্রাধান্য দিই ঠাকুর বলেছে ঠাকুর হলো জাতির শত্রু ঠাকুর মুসলমানের শত্রু ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শত্রু ঠাকুর বাংলাদেশের শত্রু ঠাকুর জাতির শত্রু ঠাকুর হলো খ্রিস্টানদের সবচেয়ে বড় দালাল মুসলমানের বাংলাদেশে বিপদ থাকে ইহুদি খ্রিস্টানের হাতে আর ঠাকুর লন্ডনে বসবাস করে এই ঠাকুর বলে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতাস আমি আজ থেকে তিরিশ বছর পড়বে বলেছি তোর বাপের আকাশ সিলেট কোটে পাঁচ হাজার টাকার মামলা হলো আমি ঠাকুরের অপমান করেছি আমি ঠাকুরের অপমান করিনি ঠাকুর বলেছে ও কালিমা তোমার আকাশ ও কালিমা তোমার বাতা স্বামী বলেছি তোর বাপের আকাশ কালিমা মুসলমানের বাচ্চারা অশিক্ষিত ও প্রাধান্য দিতে পারে ঠিক ঠাকুরকে তার গানকে প্রাধান্য দিতে পারে আমি আব্দুল রাজাক বিন ইসু আমার দেহে যতদিন শ্বাস আছে ততদিন ঠাকুরের এই গানের আমি পাঁচ পয়সা দাম দিতে যে পেশাব পায়খানা পড়ে আছে তার সামান্য দাম ঠাকুরের গানের আমার কাছে নাই ঠাকুরের গোটা দেহটা মুশ্রয় ঠাকুর নিজের হিন্দু ঠাকুরের কলম হিন্দু ঠাকুরের কর্ম হিন্দু ঠাকুরের জাতি হিন্দু ঠাকুরের গান হিন্দু ঠাকুরের কথা আমার ছেলে মেয়ে পড়বে উনিশশো সাল থেকে বাংলাদেশে আজ পর্যন্ত কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে এটা আমার জানা নাই আমি দীর্ঘদিন থেকে বলে আসছি খ্রিস্টানের দালাল ঠাকুর সেই ঠাকুরের গান আমার ছেলে মেয়ে পড়বে এটা আমি কোনোদিন গ্রহণ করিনি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নই এইভাবে দিন কাটাতে আমি আব্দুল প্রস্তুত নই সঠিকটাই জাতির কাছে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহ মরা বাঁচা আল্লাহর হাতে বলছিলাম সম্মান দিনই ভাই বোন ইহুদি মুসলমানদের দান দেয়নি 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 খ্রিস্টান হিন্দু ইসলাম আসার পূর্বের নাম হচ্ছে জাহেলিয়তের যুগ জাহেলিয়াতের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি জাহেলিয়াতের যুগে বন্যতার যুগে বর্বরতার যুগে দান দেওয়া তো হয়নি হয়নি সেই যুগের মেয়েদেরকে মাটিতে পুঁতে দেওয়া হতো মোসা যখন ফেরাউনের কাছে গেলেন কি এই মোসা আলা বললেন যে বাণী ইসরাইলকে ছেড়ে দেন স্বাধীনতার দরকার আছে স্বাধীনভাবে বসবাস করতে চায় আপনি আমাদেরকে দাস দাসী করে রেখেছেন আমার বংশের লোকেরা আপনার বাড়ির দাস আর আমার বংশের মহিলারা আপনার বাড়ির দাসী আপনি তাদের সাথে করে করে সময় তাদেরকে আপনি এভাবে রাখেন ধরে আপনার বয়সী দেড় বছর তো আমি এসেছি আপনি বানী ছেড়ে কে ছেড়ে আর্সেল মানা ইসরা বানী বানি আমাদের সাথে ছেড়ে দেন আপনার অধীনে দাস দাসী হিসেবে রাখতে চায় না লম্বা বক্তব্যের এক পর্যায়ে মোসালাম যখন এ কথা বললেন আলা ফেরাওন বলল আলাম নুরা বিকা ফিনা ওয়ালি কি ব্যাপার তোমাকে আমি শিশুকালে বহুদিন লালন পালন করিনি ওয়ালা বিস্তা ফিনা মিন উমরে কাসিনি না তুমি তো আমার কাছে তোমার বয়সের বহু বছর ছিলে তুমি কি সেই মুসা নও আফালতা ফালতাকা আল্লাতি ফালতা তুমি যা করেছ তুমি তোমার কর্ম করেছ এক থাপড়ে তুমি মানুষ মেরেছ আন্তামিনাল কা কাফেরিন তুমি বড় অকৃতজ্ঞ ফেরান মশার সামনে ঘোষণা দিল যখন সালাম বললেন দাস হয়ে থাকতে রাজি নই সালাম বললেন কালা ফাল তো হাজি আমি এক থাপ্পড় মেরে মানুষ মেরেছে থাপ্পড় দিয়ে মানুষ মেরেছে কথাই ঠিক এদানমিনাল তলিন তখন আমি ভুল পথে ছিলাম ফা ফারার তো মিনকম আমি তোমার ভয়ে পালিয়ে গেছি লাম্মা ক্ষিপ্ত যখন ভয় করেছি তোমার কাছে থাকলে তুমি আমাকে হত্যা করবে আমি বহু পথ অতিক্রম করে চলে গেছিলাম ফাওয়াহাবালি রাব বে হুকমান আমার প্রতিপালক আমাকে জ্ঞানে গুণে পূর্ণ করেছেন অজাল নিমিনাল মৌসালিন আমাকে নবী করেছেন অতিলকে নে নতুন তামু মহালয়া হ্যাঁ আপনি আমার প্রতি অনুগ্রহ করেছেন শিশুকালে আপনি আমাকে লালন পালন করেছেন অনুগ্রহ করে আপনি খোটা দিয়েছেন এই সুবাদে আপনি বানী ইসরায়েলকে দাসদাসীতে পরিণত করেছেন আপনি বড় উদ্ধত স্বরাচার সেবা করেছেন সেই দিন মুসা আলাইসাল্লাম ফেরাওলের সামনে এইভাবে ঘোষণা দিয়েছিলেন সরকারের কাছে টাকার জন্য যেতে হবে না সরকার কাছে দাওয়াতের জন্য যেতে হবে নিজের স্বাধীনতার জন্য যেতে হবে নিজের ব্যক্তিত্ব হারানোর জন্য সরকার কাছে যেতে হবে না ফেরাউন কোনো সাধারণ সরকার নয় দেড় হাজার বছর থেকে বলে আসছে আমি আল্লাহ এরকম এক ব্যক্তির কাছে যে মুসাই হবে বলছেন বলছিলাম এই জাহেলিয়াতের যুগে একটার পর একটার পর একটা চলে আসছে তারা মেয়েদেরকে মাটিতে পুঁতে দিয়েছে তাদের সাথে জেনা অন্যায়ের কোনো হিসাব নেই জাহেলিয়াত হেলিয়াত হেলিয়াত স্বামী মারা গেলে এক বছর তাকে শোক পালন করতে হবে বাড়ির পিছন দিকে কুঁড়ে ঘরে যা হেলিয়াত বোখারি মুসলিমের হাদিস স্বামী মারা গেলে হিন্দুরা তো স্বামী মারা গেলে বাস বিবাহ হবে না বিধবা বিবাহ বাতিল বঙ্কিমচন্দ্র চেষ্টা করে রামমোহন মোহন রায় চেষ্টা করে খুব একটা সবল হতে পারেনি আজও হয় না হাজারো মেয়ে কম বয়সে মারা গেছে বাপের বাড়িতে আছে ভিক্ষা করে খাচ্ছে তারা এটা গ্রহণ তারা শিক্ষিত মানুষ নয় তারা মেয়েদের দাম দিতে হবে কিভাবে জানা নাই নি তারা যুগে স্বামী মারা গেলে এক বছর বাড়ির পিছন দিকে থাকতে হবে একটা কুঁড়ে ঘরে তাদেরকে খাবার দেওয়া হতো ওই প্লেটে যে প্লেটে চুলা থেকে ছাই উঠানো হয় ওদেরকে খাবার দেওয়া হতো পানি পানির একজন একটা টিনের প্লেট যুক্ত কুড়ি কুষ্ট হলে মানুষকে যেভাবে প্লেট বাসন দিয়ে থাকে সেইভাবে বিধবা নারীকে দেওয়া হতো এক বছর পরে তাদের বৈধ হওয়ার জন্য স্বামী মারা গেছে শোক পালন থেকে পবিত্র হওয়ার জন্য অনেক সমস্যা ছিল সেই সমস্যাগুলো বোখারিতে উল্লেখ হয়েছে আপনাকে আমি মুখামুখি বলতে লজ্জা পাচ্ছি তাই ছেড়ে দিলাম জাহেলেদের যুগে মেয়েদের দাম দেওয়া হয়নি মহান আল্লাহ বলেন অকারনাফি বইতে কুন্না ওলা তাবার রজনা তাবার রজাল জাহেলিতুল হে মুসলিম মহিলা তোমরা বাড়িতে থাকো বর্ণতার যুগে বর্বরতার যুগে অসভ্যতার যুগে নারীরা যেভাবে যৌবনকে বিক্রি করে বড় তার পরিচয় দিয়ে রাস্তাঘাটে ঘুরতো সেভাবে ঘুরো না তোমাদের মান সম্মান আছে লক্ষ্য করে আল্লাহ বলছেন যুগে যদি কোনো মেয়ে জন্ম নিত তাহলে বাপের মুখ কালো হয়ে যেত সে বাড়িতে রুকে থাকতো দোকান পাটে বাজারে যেত না মানুষের লজ্জা দিবে সেই জন্য একটা মেয়ে হতে এসে চিন্তা করতো তোরা অপমান অবস্থায় মেয়ে বাড়িতে রেখে দিব না মাটিতে পুঁতে দিব যদি রেখে দিই অপমান সুনিশ্চিত আর যদি পুঁতে দিই বালাই চলে গেল তাই তারা নিজে হাতে মেয়েকে মাটিতে পুঁতে দিত